করে খেয়াল করে দেখুন। প্রোডাক্টটা হচ্ছে ডাক্তার রেকওয়েক অ্যান্ড কোং, এটি পাঁচশো মিলি প্রোডাক্ট। এটা ইনটেক একেবারে দেখেন, এখানে খুললে আপনারা বারকোড পাবেন। এই প্রোডাক্টটা অরিজিনাল আর নাইনটি ফাইভ। এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে original Germany homeopathic homeopathic mother tincture. এই প্রোডাক্টটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে alfalfa tonic বা আর নাইনটি ফাইভ। হ্যাঁ, এই প্রোডাক্টটা সেবনবিধি হচ্ছে হাফ মোখা ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে সেবন করতে হবে। ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এই ওষুধটা মোটামুটি তিন থেকে ছয় মাস সেবন করতে হবে। এরপরে আমি আপনাদেরকে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন, সেটা হচ্ছে কেলি ফস সিক্স এক্স। আমার হাতের মধ্যে দেখুন, এই যে কেলি ফস সিক্স এক্স, এই ওষুধটা তৈরি করেছেন ডাক্তার রেকওয়েক অ্যান্ড কোং, এবং আমার কাছে যেটা আছে ডাক্তার ওয়েলমার সাহেবের। এই ডাক্তার ওয়েলমার সাহেব এবং ডাক্তার রেকওয়েক অ্যান্ড কোং এই দুই কোম্পানিরই এই ওষুধটা সেবন করতে পারবেন। এটা সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে দুই থেকে